হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। দেখো, আশা করি খুব ভালো লাগবে। আসলে এটা বলতে পারবো না পার্টিকুলার একটা রান্নারই ভিডিও, তো দেখলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি কী। এটা বিভিন্ন রান্নার সঙ্গে, বিভিন্ন রেসিপির সঙ্গে ম্যাচ আপ করা যেতে পারে। তো আমরা সচরাচর যারা রান্না করি তারা সব দিনই মন দিয়ে রান্না করি, বাট রান্না করতে করতে অনেক সময় হয় যে কোনো একটা তরকারি বা কোনো একটা রান্না ভালো হলো না, তো খারাপ লাগে যে খেতে ভালো হয়নি। তো সেক্ষেত্রে কীভাবে সেই রান্নাটাকে ঠিক 5 থেকে 10 মিনিটের মধ্যে আরও একটু রিটাচ করে কিভাবে সুন্দর করে তোলা যায় তারই একটা রেসিপি। আমার সাথেও আসলে ঠিক সেম ঘটনাটাই ঘটেছিল। আমিও রান্না করেছিলাম মন দিয়ে, কিন্তু রান্নাটা ভালো হয়নি। তখন অনেক ভেবেচিন্তে ঠিক এভাবে রান্না করাতে জাস্ট ওয়াও হয়েছিল রান্নাটা। তোমরা সবাই যে কোনো তরকারি, যে কোনো সবজি, মাছ হোক বা নর্মাল সবজি হোক, যে কোনো কিছুর ক্ষেত্রে যদি রান্নাটা খুব একটা ভালো না হয়, এভাবে রান্নাটা করে দেখতে পারো। সত্যি বলছি, রান্নাটা খেতে খুব সুন্দর লাগে। তো যাই হোক, এটা তো গেল রান্নার বিষয়। রান্নাটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর এভাবে খারাপ রান্নাকে কী করে ভালো করতে হয় সেটাও আশা করি তোমাদের কারো না কারো কাজে লাগবেই। তো যাই হোক না কেন, এবার তাহলে একটা চট করে খেলায় গেমে চলে আসি। তো একটা আমি তোমাদেরকে কোয়েশ্চেন করছি, কোয়েশ্চেন না ঠিক ধাঁধা দিচ্ছি, যারা যারা উত্তরটা জানবে প্লিজ একটু জানাবে। হ্যাঁ, বলো তো এমন কোন জিনিস আছে যেটাকে যত টানা যায় তত বেশি ছোট হয়? তো যারা এই উত্তরটা জানবে প্লিজ জানাবে কমেন্ট বক্সে, আর জানলে অবশ্যই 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 জানাবে। আর রান্নাটা কেমন লাগলো সেটাও জানাবে। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটাকে দেখার জন্য সত্যি তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। Thank you, thank you so much. আজকের জন্য তাহলে টাটা, বাই বাই।